কল্পনা করুন, আপনি মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছেন, চারপাশে শুধু তপ্ত বালি আর অনন্ত নীরবতা। হঠাৎ সেই নীরব মরুভূমি থেকে জন্ম নিচ্ছে নীল সমুদ্র। কুয়েত এমন এক প্রকল্পে হাত দিয়েছে যেখানে তারা সমুদ্রকে টেনে এনেছে মরুভূমির হৃদয়ে। এটি শুধুই এক শহর নয়, এটি এক ইঞ্জিনিয়ারিং বিস্ময় যা কুয়েতের সমুদ্রতটের দৈর্ঘ্য দ্বিগুণ করে দিচ্ছে। এর নাম Sabah Al Ahmad Sea City. এই গল্পটি উপসাগরীয় অঞ্চলের বেশিরভাগ মেগা প্রকল্পের মতোই শুরু হয়। ধনী প্রতিবেশীদের মতো কুয়েত তেলের বাইরে তার আয়ের বৈচিত্র্য আনার উপায় খুঁজছে। বিলাসবহুল রিয়েল এস্টেট এবং পর্যটন এটি করার সেরা উপায়গুলির মধ্যে একটি। কিন্তু কুয়েতের একটি বড় সমস্যা রয়েছে। দেশের সত্তর শতাংশেরও বেশি জমি শুষ্ক মরুভূমি, যা প্রচণ্ড তাপ এবং অবিরাম বালির ঝড়ের কারণে মানুষের বসবাসের অযোগ্য। তাদের যেটুকু উপকূলরেখা আছে তার বেশিরভাগই শহর এবং ব্যক্তিগত রিসর্ট দ্বারা দখল করা। যদি বিলাসবহুল উন্নয়ন করতে হয়, কুয়েতকে আরও বেশি উপকূলরেখা তৈরি করতে হবে। কিন্তু সমুদ্রের মধ্যে বালি ফেলে দ্বীপ তৈরি করলে, যেমনটি dubai করেছে, তা পরিবেশগত বিপর্যয় ডেকে আনতে পারে। এটি প্রাকৃতিক জলপ্রবাহ ব্যাহত করে এবং সামুদ্রিক জীবন ধ্বংস করে। তাই কুয়েত প্রকৃতির দ্বারা অনুপ্রাণিত হয়ে ভিন্ন পদ্ধতি গ্রহণ করেছে। উনিশশো উননব্বই সালে ইঞ্জিনিয়াররা প্রস্তাব করেছিলেন যে মরুভূমিতে লুকিয়ে থাকা অগভীর জোয়ারের খালগুলিকে আরও গভীরে খোদাই করে লবণাক্ত সমতলগুলিকে খাল এবং উপহ্রদের জালে পরিণত করা হবে। কিন্তু উনিশশো নব্বই সালে ইরাকি আগ্রাসন এবং উপসাগরীয় যুদ্ধের কারণে সেই পরিকল্পনা বহু বছর স্থগিত থাকে। ভয় ছিল যে খালগুলি সঠিকভাবে কাজ না করলে পুরো এলাকাটি মশা অধ্যুষিত জলাশয়ে পরিণত হতে পারে। অবশেষে দু হাজার চার সালে নতুন ইঞ্জিনিয়ারিং সমাধান নিয়ে প্রকল্পটি পুনরায় চালু করা হয়। পাঁচ বিলিয়ন ডলারের এই পরিকল্পনায় ইঞ্জিনিয়াররা এমন একটি সিস্টেম ডিজাইন করেন যা প্রকৃতির শক্তিকেই কাজে লাগায়। এই শহরের প্রাণ হল এর বিশেষ জোয়ারের দরজা। প্রতিটি দশ টনের এই গেটগুলি জোয়ারের স্বাভাবিক প্রবাহের সাথে সাথে স্বয়ংক্রিয়ভাবে খোলে এবং বন্ধ হয়। ভাটার সময় জল বেরিয়ে যায় এবং জোয়ারের সময় প্রতি মিনিটে সাতাশ মিলিয়ন লিটারেরও বেশি তাজা সমুদ্রের জল সজোরে খালের ভেতরে প্রবেশ করে। এই চাপ জলকে ছয় কিলোমিটার অভ্যন্তরে ঠেলে দেয়। কোনো ব্যয়বহুল পাম্প ছাড়াই পুরো জলপথকে সতেজ এবং পরিষ্কার রাখে। এই পঁচিশ বছর ব্যাপী দশ পর্যায়ের এই পরিকল্পনাটি একটি বিশাল নির্মাণযোগ্য। শুধুমাত্র প্রথম চারটি পর্যায়ে ইঞ্জিনিয়াররা চুয়াল্লিশ মিলিয়ন ঘনমিটারেরও বেশি বালি, স্লিট এবং পাথর খনন করেছেন।
পুরো কাজ শেষ হলে মোট একশো আটত্রিশ মিলিয়ন ঘনমিটার বালি সরানো হবে, যা সুয়েজ খালের প্রাথমিক নির্মাণের চেয়েও বেশি। এই খনন করা বালি দিয়েই নতুন ভূমি এবং সৈকত তৈরি করা হয়। এরপর নির্মাণের জন্য ভূমিকে স্থিতিশীল করতে বিশেষ ক্রেন ব্যবহার করে পনেরো টনের ওজন বারো মিটার উঁচু থেকে ফেলে মাটি কম্প্যাক্ট করা হয়, যা মাটিতে একটি স্বাতন্ত্র ওয়াফেল প্যাটার্ন তৈরি করে। এই সমস্ত জলপথকে বিলাসবহুল সৈকতে পরিণত করার জন্য নির্মল বালির প্রয়োজন। বাইরে থেকে বালি আমদানি করার পরিবর্তে ইঞ্জিনিয়াররা সাইটেই আটটি বালি ঢোয়ার প্লান্ট তৈরি করেন। খনন করা পলিকে চারবার পর্যন্ত ধুয়ে চকচকে সাদা বালির সৈকত হিসেবে ব্যবহার করা হয়। পরে নতুন উপকূলরেখা বরাবর ম্যানগ্রোভ রোপণ করা হয় এবং যেখানে সৈকত আছে সেখানে নৌকাও আছে। সি সিটিতে চারটি মেরিনায় দু হাজার সাতশোটিরও বেশি নৌকার জায়গা আছে। এর মধ্যে সবচেয়ে বড়টি হল দু হাজার তেইশ সালে খোলা আল খিরান মলের মেরিনা, যেখানে নশোটি নৌকা রাখা যায়। মলে গাড়ি চালিয়ে আসার পরিবর্তে লোকেরা তাদের ব্যক্তিগত ইয়টে করেই এখানে কেনাকাটা করতে আসতে পারে। sea city এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু এটি আর স্বপ্ন নয়। দু সাল নাগাদ প্রায় একশো ছিয়াশি কিলোমিটার নতুন উপকূলরেখা তৈরি হয়েছে, হাজার হাজার বাড়ি নির্মিত হয়েছে এবং দু হাজার ষোলো সালের মধ্যেই প্রায় দশ হাজার মানুষ এখানে বসবাস শুরু করেছে। কিন্তু সবচেয়ে বড় সাফল্য হল পরিবেশগত। নির্মাণের আগে এই লবণাক্ত মরুভূমিতে মাত্র একশো বিয়াল্লিশটি প্রজাতি বাস করত। আজ সি সিটির সুস্থ জলপথে এক হাজারেরও বেশি প্রজাতি বাস করে। এখানে প্রায় একশোটি ধরনের মাছ এবং শেলফিশ বংশবৃদ্ধি করছে। বাণিজ্যিকভাবে মাছ ধরা নিষিদ্ধ হওয়ায় এই খালগুলি উপসাগরীয় সামুদ্রিক প্রাণীর জন্য একটি সুরক্ষিত নার্সারি হিসেবে কাজ করছে। এমনকি ডলফিন এবং কচ্ছপও মাঝে মাঝে এখানে প্রবেশ করে। একসময় যা ছিল অনুর্বর লবণাক্ত সমতল, তা এখন উদ্ভিদ এবং প্রাণীর সাথে মিলিত একটি প্রাণবন্ত বাস্তুতন্ত্রে রূপান্তরিত হয়েছে। sea city প্রমাণ করেছে যে প্রকৃতির সাথে তাল মেলালে মরুভূমিতেও একটি সুস্থির মরুদ্যান তৈরি করা সম্ভব। তবে প্রশ্ন থেকে যায়, এই জলাভূমি সচল রাখার জন্য ধ্রুব রক্ষণাবেক্ষণের প্রয়োজন হবে। যখন এই শহরের জনসংখ্যা দুই লক্ষ পঞ্চাশ হাজারে পৌঁছাবে, তখন কি এই জায়গাটি এখনও সামুদ্রিক প্রাণীর জন্য এমন স্বর্গরাজ্য থাকবে? উত্তরটি সময়ের হাতেই ছেড়ে দেওয়া যাক।